হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। jexpo বা পলিটেকনিক দু হাজার সতেরো সালে একটা অঙ্ক আসছিল। এই অঙ্কটা একটু মন দিয়ে পড়ো এবং পড়ার পর অঙ্কটা সঠিক উত্তর বলে দাও। ওকে, দেখো অঙ্কটা কি বলেছে, প্রথমে আমরা পড়ে নেব। কি বলেছে যে পাঁচটি ভিন্ন ধনাত্মক সংখ্যার গড় পঞ্চাশ। তাহলে পাঁচখানা ভিন্ন ধনাত্মক সংখ্যা, এদের গড় কত? গড় বলেছে পঞ্চাশ বলে দিয়েছে। বেশ, এবার দেখো কি বলেছে, বলেছে সংখ্যাগুলির মধ্যে একটির মান সর্বোচ্চ কত হতে পারে। চলো অঙ্কটা করব। দেখো পাঁচটার গড় যদি পঞ্চাশ হয় তাহলে পাঁচটা মিলে মোট কত হবে? মোট পাঁচ গুণিতক পঞ্চাশ সমান কত? দুশো পঞ্চাশ। হ্যাঁ ঠিক। এবার দেখো, এবার কি বলছে, এদের মধ্যে একটা সর্বোচ্চ নাও। সাপোজ এই দুশো পঞ্চাশের মধ্যে প্রথমটা এক, এক তো ধনাত্মক, হ্যাঁ, দ্বিতীয়টা দুই, হ্যাঁ ঠিক, তৃতীয়টা তিন, হ্যাঁ ঠিক, চতুর্থটা চার, হ্যাঁ ঠিক। এই চারটে যোগ করে দেখো কত হয়, চার আর তিনে সাত, সাত আর দুয়ে নয়, আর একে দশ। তাহলে দশ হলো, চারটে মিলে মোট হলো দশ, হ্যাঁ ঠিক। পাঁচটার মোট কত? দুশো পঞ্চাশ, হ্যাঁ, আর চারটের মোট কত হলো? দশ ধরলাম, সর্বোচ্চ বের করবো আমি। তাহলে দেখো দুশো পঞ্চাশ থেকে যদি আমি দশ ছেড়ে দিই তাহলে কত পাবো? দুশো চল্লিশ। তাহলে দেখো, তাহলে পঞ্চম যে সংখ্যাটা সেটা যদি আমি দুশো চল্লিশ সর্বোচ্চ হতে পারে, হ্যাঁ দুশো চল্লিশ সর্বোচ্চ হতে পারে। কেন? কারণ কোশ্চেনে যেমন বলেছে যে সংখ্যাগুলির মধ্যে একটির মান সর্বোচ্চ কত হতে পারে, আবার বাকিগুলো ধনাত্মক হতে হবে, হ্যাঁ ঠিক। তাহলে একটা ধনাত্মক এক ধরছি, অভি আবার অভিন্নও বলেছে, এমনটা সরি আবার ভিন্নও বলেছে, অভিন্ন তো বলেনি যে এক কি আমি পাঁচবার করব, এককে পাঁচবার করা যাবে না, এককে চারবার করা যাবে না। কেন করা যাবে না? কারণ কোশ্চেনে দেখো ভিন্ন ধনাত্মক বলেছে। তাহলে একটা এক, একটা দুই নিয়েছি, একটা তিন নিয়েছি, একটা চার নিয়েছি, এই চারটেকে যোগ করে দেখলাম কত হলো? দশ হলো, হ্যাঁ দশ হলো। তাহলে দুশো পঞ্চাশ যদি মোট হয় তা থেকে দশ বাদ দিলে কত হবে? বাকি রইবে দুশো চল্লিশ। তাহলে দেখো my dear Watson, এখানে যে অপশন পাঁচ চারটে রয়েছে, অপশন এ আছে পঞ্চাশ, অপশন বি আছে দুশো চল্লিশ, অপশন সি আছে দুশো চুয়াল্লিশ, অপশন ডি আছে দুশো ছেচল্লিশ। কোন অপশন সঠিক হবে? অপশন বি দুশো চল্লিশ, এই অপশনটা আমার সঠিক হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি প্রত্যেকের অঙ্কটা বোঝা গেছে। যদি কারো কোনো জায়গায় ডাউট থাকে কমেন্টে জানিও, আমি প্রতিটা ডাউট ক্লিয়ার করে দেবো ডেডিকেটেড একটা ভিডিও এনে। ওকে, চলো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।